প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আজকের বিষয় রাজনীতিতে এবং সর্বত্রই সমস্যা এবং প্রত্যাশা নিয়ে, Problem and prospects in politics and everywhere. আপনারা জানেন ৭১-এর ইতিহাস। সে সময় এই জামাতে ইসলামী পাকিস্তানি হানাদার বাহিনীর সঙ্গে হাত মিলিয়ে বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল। তারা ষড়যন্ত্র করে বাংলাদেশের ৩০ লক্ষ নিরীহ মানুষকে নৃশংসভাবে হত্যা করেছিল। আজ সেই আলবদর রাজাকার বাহিনী, সেই দল আজ নতুন করে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে। তবে তাদের সে স্বপ্নে গুড়ে বালি হবে, তাদের স্বপ্ন কখনোই পূর্ণ হবে না। এই জামাতে ইসলামের সাবেক আমির, ভারপ্রাপ্ত আমির আব্বাস আলী খান, যার বাড়ি আমার জয়পুরহাট জেলায়, সে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হয়েছিল ১৯৭২ সালের দালাল আইনে। তবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তাকে সাধারণ ক্ষমা ঘোষণা করে মুক্তি দিয়েছিল। এটা ছিল শেখ মুজিবুর রহমানের মারাত্মক ভুল, আর তার খেসারত এখন পর্যন্ত আওয়ামী লীগকে দিতে হচ্ছে। সবাইকে ক্ষমা করে দেওয়া এটা একটা বড় ভুল। যাই হোক, ১৯৭৫-এ শেখ মুজিবুর রহমান এবং তার পরিবার সদস্য সবাই নৃশংসভাবে মারা যায়। তারপরে জিয়াউর রহমান সামরিক আইন জারি করে রাষ্ট্র ক্ষমতায় আসে এবং বিএনপি নামক দলটা গঠন করে। এরপরে জিয়াউর রহমানের মৃত্যু হয় এবং সামরিক আইন প্রশাসক হুসেইন মোহাম্মদ এরশাদ রাষ্ট্র ক্ষমতা হাতে নেয় এবং সে একটা দল গঠন করে, জাতীয় পার্টি। এবং এই এরশাদ সরকার দীর্ঘ ৮ বছর রাষ্ট্র পরিচালনা করে। তারপরে ১৯৯১ সালে সর্বদলীয় জোটের অভ্যুত্থানে এরশাদ সরকারের পতন হয়। এরপরে জাতীয় নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসে। সে সময়ে জাতীয় পার্টি ৩৫টি আসন পেয়েছিল। দেখেন, অভ্যুত্থানের পরেও জাতীয় পার্টি ৩৫টি আসন জয় করেছিল।
তাহলে আওয়ামী লীগের জন্য এই অভ্যুত্থান যে কিছুই নয়, আগামী নির্বাচনে আওয়ামী লীগ বহু সিট নিয়ে বিপুল ভোটে জয়লাভ করে আবার ক্ষমতা যাবে, এটা পরিষ্কার। কারণ বিগত সময়ের বিভিন্ন ঘটনা তার সাক্ষী। জামাতে ইসলামের মতো একটা রাজাকার আলবদর দল যদি এত 30 লক্ষ হত্যাকাণ্ডের পরেও নতুন করে তারা ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখে, তাহলে আওয়ামী লীগের মতো একটা বৃহত্তম দল যারা বাংলাদেশে স্বাধীনতা এনে দিয়েছে, যে বঙ্গবন্ধু বাংলাদেশের নামকরণ করেছে, সেই দল যে বাংলাদেশের মাটিতে চিরদিন উজ্জীবিত থাকবে এটা নিশ্চিত। কারণ অতীতের এত নির্যাতনকারী হায়না বর্বর রাজাকার বাহিনীর মতো একটা জঘন্য দল যদি রাষ্ট্র ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখে, তাহলে একটা গণতান্ত্রিক বৃহত্তম দল ধুলায় মিশে যাবে, এটা কিভাবে একটা কুচক্রী মহল চিন্তা করে। যাই হোক, 1991 সালে নির্বাচনের পর আবার 1996 সালে যখন নির্বাচন হয়, তখন আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসে, বিএনপি ভরাডুবি হয়। সে সময়ে জামাত ইসলাম পেয়েছিল মাত্র 3টি সিট, জাতীয় পার্টি পেয়েছিল 32টি সিট। যাই হোক, এর পরবর্তীতে 2001 সালের নির্বাচনে আবার বিএনপি ক্ষমতায় আসে এবং জামাতে ইসলাম পেয়েছিল 17টি সিট। এরপরে 2008 সালে আবার আওয়ামী লীগ বিপুল ভোটে জয়লাভ করে ক্ষমতায় আসে। তখন জামাত ইসলাম পেয়েছিল মাত্র 3টি সিট। যাই হোক, এই যে উত্থান পতন, ভাঙা গড়া, এটা অতীতেও ছিল, সবসময় থাকবে। নিয়তির খেলা, যেখানে ভাঙ্গন হবে সেখানে আবার সৃষ্টি হবে, এটাই নিয়ম। আজ আওয়ামী লীগের এই দুঃসময়ে কেউ হতাশ হবেন না। একটা কুচক্রী মহল যে প্রপাগান্ডা চালিয়ে যাচ্ছে, আওয়ামী লীগ শেষ হয়ে গেছে, আওয়ামী লীগ আর নাই, এই সমস্ত গুজবে কান দেবেন না। কারণ আমি উদাহরণ দিলাম, জামাত ইসলাম, বিএনপি, জাতীয় পার্টি বিভিন্ন সময়ে এরা বিপর্যস্ত হয়েছে, বিধ্বস্ত হয়েছে। সেখান থেকে এই ধরনের রাষ্ট্রদ্রোহী দলগুলো যদি আবার নতুন করে জাগ্রত হয়, তাহলে আওয়ামী লীগের মতো একটা বৃহত্তম দল, স্বাধীনতার পক্ষের শক্তি, যাদের কোটি কোটি ভক্ত সমর্থক কর্মী এদেশে আছে, তাদের হতাশার কোনো কারণ নেই। এরকম আরেকটা উদাহরণ দেই, সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, সে তো এখনো কারাগারে। তবে এই যে সংখ্যালঘু সম্প্রদায়ের লোক প্রায় 2 কোটির মতো বাংলাদেশে বাস করে, এটা বলতে পারেন 99% আওয়ামী লীগের লোক। এদের ভোট 99% আওয়ামী লীগের বাক্সে আসবে সব সময়, এটা গ্যারান্টেড। সুতরাং এই ভোট তো আছে, প্লাস মুসলমান বাংলাদেশে যত আছে এর মধ্যে অন্তত 30 থেকে 35% লোক আওয়ামী লীগের পক্ষে আছে। তাহলে সব মিলিয়ে এখনো এককভাবে আওয়ামী লীগ সবচেয়ে বেশি আসন পাবে, এটা গ্যারান্টেড। আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগ সুষ্ঠুভাবে নির্বাচন করতে পারে, তাহলে ইনশাল্লাহ এই সংখ্যালঘু ভোট প্লাস আওয়ামী লীগের নেতাকর্মী, সমর্থক, ভক্ত যা আছে তাদের সম্মিলিত প্রচেষ্টায় যে ভোট আসবে সে সংখ্যাটা হবে সবচেয়ে বেশি, এটা গ্যারান্টেড। এটা পরিসংখ্যান বলে। বিগত 4 ইলেকশনে যে ইলেকশনগুলো 1991 থেকে 2008 সাল পর্যন্ত হয়েছিল, বাংলাদেশের সবাই বলে যে সে সময় এই 4টা ইলেকশন খুব ভালো হয়েছিল, নিরপেক্ষ হয়েছিল। সেই সমস্ত ইলেকশনই দেখা গেছে যে আওয়ামী লীগ বহু সংখ্যক ভোট, সবচেয়ে বেশি ভোট পেয়েই ক্ষমতায় এসেছিল এবং মোট ভোটের সংখ্যা অন্য যে কোনো দলের চেয়ে সবসময় বেশি ছিল। এই জন্য আওয়ামী লীগের জন্য কোনো হতাশার কারণ নেই। আগামী নির্বাচনে ইনশাল্লাহ আবার আওয়ামী লীগ জয়লাভ করবে, এটা আমার বিশ্বাস। এখন এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।